আসসালামু আলাইকুম। লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কচু দিয়ে মুরগির মাংস রান্না। তো মুরগির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর কচুটাকে আমি হলুদ লবণ দিয়ে দুই তিন মিনিটের মতো ভাপা দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো মুরগির মাংস কচু দিয়ে রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ পেঁয়াজটা ভেজে নিব। আর দিয়েছি দারচিনি, তেজপাতা, এলাচ। তা এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো দিলে ফ্লেভারটা ভালো আসে তেলের সাথে ভেজে নিলে। পেঁয়াজটা বেরেস্তার কালার করে ভেজে নিয়েছি। আর এইভাবে পেঁয়াজটা কালার করে ভেজে নিলে মাংসটা খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব আমি রসুন বাটা দেড় চামচ। এখানে মাংস আছে আমার দেড় কেজি। রসুন বাটা দেড় চামচ, আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, শুধু লবণ। আর লবণটা দিলে হয় কি, কাঁচা মশলা ভাজার সময় মশলাটা সেটে না। তো আমি ভালো করে কাঁচা মশলাটা আগে ভেজে নিব। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চামচ, আর ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন আপনারা। দিয়ে ভালো করে কষিয়ে নিব সব মশলা। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর উপর দিয়ে তেল ভেসে উঠছে। আর মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা রান্না ততটা স্বাদ হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে না মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই মাংসের সাথে মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢেকে দিব। আর ঢেকে দিলে মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানোর জন্য ঢেকে দিয়েছি। আর মাংসটা থেকে যে পানি বেরোবে পানি দিয়েই মাংসটা কষিয়ে নিব। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কচুগুলো। কচুগুলো মুরগির মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব।
তো কষানোর জন্য ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখাবো। কচু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর কচুটাও যেহেতু ভাপা দিয়েছিল প্রায় সিদ্ধ হয়ে আসছে। তা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের পানি। আমি যতটুকু ঝোল ঝোল রাখবো তার চেয়ে একটু সামান্য পানি বেশি দিব, যাতে মাংসটাও যতটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যাবে, কচুটাও যতটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি নিয়েছি গরম পানি, আর আমরা যা কিছু রান্না করি গরম পানি দিব। আর গরম পানি দিলে হয় কি, রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও মজার হয়, তরকারিগুলো স্বাদ হয়। তো আমরা যা কিছু রান্না করি গরম পানি দিব রান্নার সময়। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাংসটা রান্নার শেষে দেখাবো কেমন হয়েছে। তরকারিটা রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিব আমি গরম মশলা হাফ চামচ। তো এখানে এলাচ, দারচিনি, লং, জিরা সব ধরনের গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার কচু দিয়ে মুরগির মাংস রান্না। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।